তো হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এর আগে আমরা দেখেছিলাম যে রাধাকৃষ্ণ প্রতিমা স্ট্রাকচার কিভাবে বানাতে হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নিই সেই রাধাকৃষ্ণ প্রতিমায় আমরা মাটি কিভাবে দেব, তুষ মাটি আমরা কিভাবে দেব। তো চলুন আমরা দেখে নিই। প্রথমেই এর জন্য আমাদের মাটি তৈরি করে নিতে হবে। তো আমরা প্রথমেই তুষ দিয়ে ভালো করে এঁটেল মাটি মাটি মেখে নিয়েছি। এঁটেল মাটি তুষ দিয়ে ভালো করে মেখে রেডি করে নিয়েছি এবং দেখুন এই মাটিটা আমরা তুলে নেব। এইভাবে করেই অনেকটা মাটি আমরা মেখে নিয়েছিলাম। তো মেখে নেওয়ার পর তো এই যে আমরা এবার রাধাকৃষ্ণ প্রতিমাটাকে প্রথম লেয়ার মাটি মুছতে হবে, গোটা গায়ের মধ্যে মাটি মুছতে হবে। তো আমরা কি করেছিলাম, আমাদের র যে এঁটেল মাটিটা হয় সেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, সেই মাটি দিয়ে আমরা গোটা গায়ের ওপর ভালো করে মুছে নেব। তো চলুন আমরা ভালো করে মুছে নিই। তো বন্ধুরা, আমাদের র মাটি দিয়ে গোটা প্রতিমাটাকে মোছার কাজটা শেষ হয়ে গেছে এবং আমরা এর উপরে মূর্তির গঠন করব। তো প্রথমেই আমরা মাথা যেখানে থাকবে ঘাড়ের ওপর থেকে আমরা মাটি দিতে স্টার্ট করেছি। তো এইভাবে অল্প অল্প মাটি দিয়ে শ্রীকৃষ্ণের যেমন গঠন হয়, একটা ছেলের গঠন যেমন হয়, সেইভাবে করেই আমরা গঠন তৈরি করে নেব। তো এখানে দেখুন আমরা বন্ধুরা পেটের পোর্শনটা, পেটের দিকটা আমরা যেমন ছেলেদের গঠন হয় সেইভাবেই আমরা করবার চেষ্টা করছি। তো এইভাবে করেই আমরা মাটি দিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিও দেখেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তো বিশেষ অনুরোধ আপনাদের কাছে, রিকোয়েস্ট একটা, যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটি বাজিয়ে রাখুন, কেননা যখন আমি ভিডিও আপডেট দেব তখন আপনারা নোটিফিকেশানটি পেয়ে যাবেন। তো এইভাবে করেই বন্ধুরা আমরা শ্রীকৃষ্ণকে পুরো বডিতে, হাতে পায়ে যেমন গঠন হয় আর কি, সেইভাবে আমরা গঠন করে নেওয়ার চেষ্টা করেছি। তো এই কাজের মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকলে যেনারা আমার থেকে সিনিয়র রয়েছেন তেনারা একটু মানিয়ে নেবেন।
তো বন্ধুরা, আমরা এইভাবে করে শ্রীকৃষ্ণ গঠনটাকে তৈরি করে নিয়েছিলাম এবং এইভাবে আস্তে আস্তে মাটি দিয়ে আমরা শ্রীকৃষ্ণ গঠনটা তৈরি করেছি। এবং দেখুন এখানে শ্রীকৃষ্ণ পুরোটাই মাটি দেওয়া হয়ে গেছে এবং রাধাটাকেও আমরা এইভাবে করে মাটি করে নিয়েছিলাম, তুষ মাটি। তো পুরোটাই দেখানো হয়নি এই কারণে যে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে আমরা কৃষ্ণটাকে প্রথমে দিয়ে নিয়েছি এবং রাধার অর্ধেকটা করে নেওয়ার পর হাতের যে পোর্শনটা সেটাই আমরা মাটি দেওয়া দেখাচ্ছি। তো এভাবে করেই আমরা পুরো রাধাটাকেও মাটি দিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, এরপরে আমরা করব কি, চটের মধ্যে মাটি লেপে নেব, কেননা এটাই পাথর হবে, পাথরের উপর বসা যেহেতু কৃষ্ণ করেছি, তো সেই জন্যই আমরা চট দিয়ে পাথরটাকে বানাবো। তো সেই কারণে আমরা প্রথমে চট লেপে নিয়েছি। এই যে চটটা দেখছেন, এটা খুব পাতলা চট পাটের। তো এবার আমরা বন্ধুরা চটটাকে ঠিক মাপ করে যেমন সাইজের লাগবে সেই সাইজের মাপ করে কেটে নেওয়ার পর আমরা পাথরের উপর লাগিয়ে দেব এইভাবে করে। তো বন্ধুরা, এইভাবে করেই আমরা পুরো পাথরটা করে নিয়েছিলাম। তো চটগুলো আমরা ঠিক এইভাবে করেই পুরো পাথরটাতে লাগিয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের মূর্তিটি প্রায় কমপ্লিট হয়ে গেছিলো মাটির কাজটা। তো এটা ছিল আজকের এক মাটি করার, তুষ মাটি করার ভিডিও। তো এরপরে আমরা এই মূর্তিতেই দোমাটি এবং মাটির কাপড় পরানোর ভিডিওটি দেখব। তো অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।